ইলিয়াস হোসাইন দাবি করেন, তিনি ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন। পোস্টে ইলিয়াস লিখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন।
বিষয়টা কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হয়েছে। কেন সঠিক হয়েছে? আমরা যেই হিংসুটটা জাতি ভাই, আপন ভাইয়ের উন্নতি আপন ভাই দেখতে পারি না, পছন্দ করি না। যদি সুযোগ পাই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করি। আর পলিটিক্যাল দল হিসাবে একটা দল যখন কোনো সিদ্ধান্ত করে, পরবর্তী সরকার আসলে ওটা নিয়ে সমালোচনাই করবে। তো এতে হয় কি যে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কর্তৃক রাষ্ট্রীয় কিছু কাজ কারবার হয়, যেগুলোতে পরিবার, ব্যক্তি, এই জিনিসগুলো যদি আপনি কানেক্ট করেন, দেন হয় কি আমাদের হিংসা হিংসির দেশ তো, পরের সরকার আসলে এটা আবার পরিবর্তনে যায়।
দাদারে খুশি করতে গিয়া দিদি সব আলেমরে জেলে ভরে দিচ্ছে। দাদা খুশি হইল ঠিকই, কিন্তু চেয়ার টিকে রাখতে পারলো না।
একদম অব্যাহতি রাজনীতি থেকে
স্যার, আপনারা বলছি না স্যার,
এবং আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি কোনো দলীয় পদে নাই, কোনো দলীয় পদে নাই, রাজনীতি থেকে চিরতরে অব্যাহতি।
বাংলায় একটা প্রবাদ আছে, ধন্যী রাজার পুণ্যি দেশ। মানে রাজার ভাগ্যে প্রজাদের ভাগ্য বদল হয়। রাজার ভাগ্য যদি ভালো থাকে, সেই ভাগ্য ধরে সেই বছর দেশে ফসল হয়, দেশের মানুষ সুখে শান্তিতে থাকে। এই জন্যই বলা হয় ধন্যী রাজার পুণ্যি দেশ।
মাওলানা সাইদি হুজুর মারা যাওয়ার পর গুজব ছড়ায় দেওয়া হয়েছিল যে চাঁদের মধ্যে ওনাকে দেখা গেছে। এই গুজব ছড়ায়া, বুঝছেন, ওই যে হত্যাকাণ্ডটাকে ডাইভার্ট করে দিছে, সবাই নজর ঘুরাই দিছে। ওনার মৃত্যুর পর যে হত্যাকাণ্ডটা হয়েছে এইটারও বিচার হবে।
ছাত্ররা নতুন দল গঠন করলো, এই দল মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে? এই দল আত্মপ্রকাশের পর মানুষের পারসেপশন কি বলছে? বিএনপি, জামাত কোন দলের সাথে এই ছাত্রদের দলটি অ্যালায়েন্সে যেতে পারে? আগামী রাজনীতিতে এই দলটিকে নিয়ে অনেক রকম আলোচনা চলছে।
আজকে সারাদিন একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছিল, সেটা হলো ওবায়দুল কাদের মারা গেছে। পরবর্তীতে জানা গেল যে আসলে উনি মারা যায় নাই। কিন্তু আর একটা গরম খবর বাইর হয়েছে, সেইটা হইল ওবায়দুল কাদের তো মারা যায় নাই, আবার দেশ থেকে বাহিরেও যায় নাই, দেশের মধ্যেই আছে। খবরটা অবশ্য বলছে কিনা জানেন? সাংবাদিক ইলিয়াস। তো সাংবাদিক ইলিয়াস যখন এই কথাটা প্রচার করছে, তার মধ্যে তো রহস্য অবশ্যই আছে, নাকি কন? সাংবাদিক ইলিয়াস তো ফাও ফাও একটা কথা কয় না। তাহলে আসলে ওবায়দুল কাদের কাকু কোথায় আছে এটা জানা দরকার আছে না? কোথায় আছে আসলে? এই তো আমরা জানতে পারলাম যে ওবায়দুল কাদের সাহেব সে নাকি পালায়া ভারত চলে গেছে। তারপরে এই পালায়া ভারত যাওয়ার পরে 6 মাসের মধ্যে মোটামুটি ওবায়দুল কাদের কাকুর মৃত্যুর সংবাদ কয়েকবার শোনা গেছে। অবশ্য সে দেশে থাকাকালীনও তার মৃত্যুর সংবাদ বারবারই শোনা যায়, তো দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও শোনা গেছে। তো এখন আবার শোনা যাচ্ছে সে নাকি পালায়া যায় নাই, দেশের মধ্যে আছে। তো কিছু একটা গণ্ডগোল তো অবশ্যই আছে ভাই, সে গণ্ডগোলটা অচিরেই হয়তো আমরা জানতে পারবো। আজকে আবার দেখলাম ওবায়দুল কাদের কাকুর ফোন ট্র্যাক করেছে এবং ওবায়দুল মোহাম্মদপুরে নাকি উনি ছিল। তো ফোন ট্যাগ করার পরেই তার ফোন বন্ধ পাওয়া যায়, এরকম ঘটনা ঘটছে আজকে। তো দেখা যাক কি হয়, কোনকার পানি কোনে গড়ে, এটা তো আমরা জানতে পারবো, তাই না? তো যাই হোক, ভিডিওর শুরুতেই অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখছেন, সেই ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সরি, আচ্ছা, আওয়াজ ডিস্টার্ব হবে। 25 তারিখে, ফেব্রুয়ারি 25 তারিখে উনি যে বক্তব্যটা রাখলেন, ওই বক্তব্য নিয়ে কিন্তু অনেক রকম নেতিবাচক ইতিবাচক আলোচনা হয়ে গেছে। এর মধ্যে অনেকে অনেক অ্যাঙ্গেল বের করতে চাইছে। আমার ভিডিও যারা দেখেন, আমি কিন্তু পজিটিভ মাইন্ডে ছিলাম। কেন ছিলাম? তা আমার একটা বিশ্বাস যে উনি এদিক সেদিক যেতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ছেড়ে উনি যেতে পারবেন না, যাওয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা, একটু ব্যাখ্যা দিই। উনি 25 তারিখে ভাষণ দিলেন, 27 তারিখে জাতিসংঘের মহাসচিব একটা বক্তব্য রাখলেন। সেই বক্তব্যের সারমর্ম হলো যে আমরা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আছি এবং বাংলাদেশ বর্তমান সরকার অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার করবে সে বিচারের সাথে আমরা আছি। এবং বক্তব্যের শেষের দিকে একটা সুন্দর কথা বলছে যে বাংলাদেশের আর্মিরা জাতিসংঘের শান্তি বাহিনীতে খুবই ভালো কাজ করতেছে, সুনামের সহকারে কাজ করতেছে। এই কথাটা কেন বললো? এই কথাটা বলার পিছনে কারণ ওই যে 25 তারিখে যে বক্তব্য রাখলো ওয়াকার সাহেব, ওনাকে আবার মনে করাইয়া দিল যে ওনার বাহিনী আমার জাতিসংঘেতে ভালো কাজ করতেছে, তার মানে ভালো কাজ করতে দেন সুনামের সহকারে। আর আমরা বাংলাদেশ সরকারের সাথে আছি এবং বাংলাদেশ সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বিচারটা করতে চাচ্ছে, এই বিচারের সহায়তা করব আমরা। এই বক্তব্যটা উনি কবে দিছেন? 27শে ফেব্রুয়ারি, মানে 25শে ফেব্রুয়ারি ওয়াকার সাহেবের বক্তব্যের দুদিন পর। এর মধ্যে আরো সুসংবাদ আছে, জাতিসংঘের স্থানীয় যে দপ্তর আছে সে দপ্তর থেকে দুইজন গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করছেন। এর মধ্যে একজনের নাম উমা খান, আরেকজনের নাম আমি জানি না। এই দুইজন দেখা করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেকগুলো পয়েন্টের মধ্যে, মানে বিচারের এর মধ্যে আরেকটা হত্যাকাণ্ড তুলে আনছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার, তারপর বিডিআর হত্যাকাণ্ড, যেটাকে বলা হয় বিডিআর বিদ্রোহ, কিন্তু এটা বিডিআর হত্যাকাণ্ড বিচারের অধীন আছে। তৃতীয় কোনটা? হেফাজতে ইসলামের শাপলা চত্বরের হত্যাকাণ্ড। সেই ভয়াবহ রাত, কি যে ভয়াবহ রাত, সমস্ত টেলিভিশন চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল, কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, সারা রাত গুলি চলছে। বাইরে থেকে আসছিল সবাই, বাইরে থেকে লক্ষ লক্ষ ছাত্র মাদ্রাসার কমলমতি, জানেন, বয়স কম এরাও ছিল, বয়স্ক মানুষও ছিল, সবাই দিশাহারা। কারণ এই শাপলা চত্বর তো তাদের অচেনা জায়গা ভাই, আশেপাশে তো বাসা বাড়ি নাই, সব অফিস আদালত, কে কোন দিকে যাবে রাস্তা চিনতেছিল না, অন্ধকারের মধ্যে গুলি চলতেছিল, সমস্ত টেলিভিশন চ্যানেল সরাইয়া দেওয়া হয়েছিল। সকালবেলা ফায়ার ব্রিগেড দিয়ে সেই রাস্তাগুলা ধোয়া হয়েছিল। রাস্তাতে কি ধুইছিল ভাই? রক্ত ধুইছিল। আবার সংসদে যায় শেখ হাসিনা বলছিল ওরা গায়ে রং মাইখা নাকি শুয়া ছিল মিডিয়াকে দেখাইবার জন্য। এটা কোনো কথা? যাই হোক, এই তিনটা হত্যাকাণ্ড আমরা জানি। 4 নম্বর হত্যাকাণ্ড আছে ভাই, আমরা ভুলে গেলেই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলে নাই, ভুলে নাই।
2013 সালে, হ্যাঁ খুব সম্ভব 13 সালে, আমার সন মনে থাকে না, একটু মেমোরি শর্ট, ক্ষমা করবেন। 2013 সালে মৌলানা সাইদি হুজুর মারা যাওয়ার পর রাস্তায় জনগণ নেমে আসছিল, মনে আছে আপনাদের? অনেকে বললেন ভাই জনগণ কোথায়, ওনারা তো হলো গিয়া ওই যে দাড়ি টুপিওয়ালা, ভাই ওনারা কি জনগণ না? এই দেশের মানুষ না? হ্যাঁ, ওনারাও জনগণ। ওনারা নেমে আসছিল, তখন কিন্তু একটা হত্যাকাণ্ড চলছে, নিষ্ঠুর বর্বরতা চলছে পুলিশের। কতজন মারা গেছে জানি না, শোনা যায় প্রায় 130-40 জনের নাম, সত্য মিথ্যা জানি না, কিন্তু সেই হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই যে জাতিসংঘের আমাদের আঞ্চলিক দপ্তর থেকে যে দুজন গেছিল, এর মধ্যে একজন উমা খান, ওনাকে স্পষ্ট ভাষায় বলছে যে এই হত্যাকাণ্ডেরও বিচার হইতে হবে, এটাও বিচারের অধীনে আনতে হবে। তার মানে কি, চারটা হত্যাকাণ্ডের বিচার হবে। হ্যাঁ, চারটা হত্যাকাণ্ডের বিচার হইতেই হবে। আমাকে যারা ফলো করেন, আমি সবসময় বিচারের দিকে বেশি গুরুত্ব দেই। কেন দেই ভাই জানেন? গত 53 বছর সঠিক বিচার হয় নাই বলেই আজকে এই দেশটার ভাগ্যে এই দুরবস্থা। সঠিক বিচার যদি হইতো এই দুরবস্থা হইতো না। এখনই সময়, এখনই সময়, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। আমাদের বাংলাদেশের জন্য এখনই সকাল। আমাদের ঘুম ভাঙছে, আমরা বিচার করতে চাই। নির্বাচন হবে কি হবে না এটা আমাদের জনগণের মাথা ব্যথা না। নির্বাচন দিয়ে আমরা কি করব? এই যে বিচারের কথা বললো, তার মানে কি এই বিচার কবে হবে? শুধু কি আলোচনা? নো নো, আলোচনা না। 13ই মার্চে মহাসচিব, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসতেছে। হ্যাঁ, উনি অপরাধ ট্রাইব্যুনালের বিচারের ব্যবস্থাটা কি সমস্ত কিছু স্বচক্ষে দেখবেন। আবার আয়না ঘরে যাওয়ারও কথা শুনতেছি, আয়না ঘরেও যাবেন, এবং ওই যে রোহিঙ্গা কক্সবাজার ওইখানেও যাওয়ার কথা শুনতেছি।
বিষয়টা কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হয়েছে। কেন সঠিক হয়েছে? আমরা যেই হিংসুটটা জাতি ভাই, আপন ভাইয়ের উন্নতি আপন ভাই দেখতে পারি না, পছন্দ করি না। যদি সুযোগ পাই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করি। আর পলিটিক্যাল দল হিসাবে একটা দল যখন কোনো সিদ্ধান্ত করে, পরবর্তী সরকার আসলে ওটা নিয়ে সমালোচনাই করবে। তো এতে হয় কি যে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কর্তৃক রাষ্ট্রীয় কিছু কাজ কারবার হয় যেগুলোতে পরিবার, ব্যক্তি, এই জিনিসগুলো যদি আপনি কানেক্ট করেন, দেন হয় কি আমাদের হিংসা হিংসির দেশ তো, পরের সরকার আসলে এটা আবার পরিবর্তনে যায়। পরিবর্তন কিন্তু এমন না যে আমরা জাস্ট লাল কাইটা সাদা লিখলাম। এই লাল আর সাদা করতে গেলে এখানে কোটি কোটি টাকা খরচ হয়ে যায়। টাকাটা কার? আমার আপনার পকেটের টাকা। তো কখনো আওয়ামী লীগ আসলে যেই কাজটা করে, বিএনপি আসলে এটা পরিবর্তন হয়, ছাত্ররা আগামী দিনে রাজনীতিতে আসবে, তারা আসলে আবার পরিবর্তন হবে, তারা কোনোটা করলে পরের সরকার পরিবর্তন করবে। সো জনগণের টাকা নিয়ে এই ধরনের ভূমিকা নেওয়ার সুযোগ নাই। বিশেষ করে আজকে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, আওয়ামী লীগের অনেকে এটা নিয়ে সমালোচনা করেছেন, কারণ বঙ্গবন্ধু নামটা এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু নামটা সরিয়ে যে নামটা দেওয়া হয়েছে এটাও কিন্তু খারাপ দেওয়া হয় নাই, বাংলাদেশ। দর্শক, বঙ্গবন্ধু স্যাটেলাইট আওয়ামী লীগ সরকারের বেশ কিছু উল্লেখযোগ্য কি বলা যায় ডিপ্লোম্যাটিক বা পৃথিবীকে চমক দেওয়া কাজের মধ্যে একটা ছিল মহাকাশ আমাদের স্যাটেলাইট উৎক্ষেপণ, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। এটার নাম আজকে সরকার পরিবর্তন করে রাখছে বাংলাদেশ স্যাটেলাইট 1। আমি এটাকে সাধুবাদ জানাই। কেন জানাই? আজকে যদি এটা বঙ্গবন্ধু থাকে, এখন বিএনপি সেটা কিন্তু করতো জিয়া স্যাটেলাইট 1 100%, অথবা জামাত আসলে করতো নিজামি স্যাটেলাইট 1, ছাত্ররা আসলে করতো আবু সাইদ স্যাটেলাইট 1। এর চেয়ে বেটার হয়েছে বাংলাদেশ স্যাটেলাইট 1। আমাদের যে এয়ারপোর্টগুলোর নাম দেখছেন, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, আওয়ামী লীগ সেটা চেঞ্জ করছে না। আওয়ামী লীগ এখানে একটু কৌশল খেলছে, কোনটা? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা কেন দিছে? এমন একজন সুফির নাম দিছে যেন এটাতে কখনো আর কেউ হাত না দেয়।
যদি বঙ্গবন্ধু দিত তাহলে এখন পরিবর্তন হইতো, কারণ এই মুহূর্তে শেখ হাসিনা, শেখ পরিবার, বঙ্গবন্ধু রিলেটেড যতগুলো নাম আছে যে পরিবর্তন করা হচ্ছে, রাষ্ট্রের কোটি কোটি টাকা কিন্তু খরচ করতেছে এই ইন্টারিম সরকার। আগামীতে জিয়ার সরকার যদি আসে, বিএনপি আসে, তারাও এই নামকরণের বেলা খেয়াল রাখতে হবে, জিয়া অডিটোরিয়াম, জিয়া এটা, জিয়া সেটা, এগুলো কিন্তু আবার ধোপে টিকবে না, পরবর্তী সরকার আসলে বদলাবে। আর আওয়ামী লীগের এটা থেকে শিক্ষণীয় বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর, যে আমি যখন ক্ষমতায় আছি, রাষ্ট্রীয় সম্পত্তি যেমন পদ্মা সেতু, এটা কখনো নামে হাত দেওয়া লাগবে না। বঙ্গবন্ধু টানেল, এটা কিন্তু দেওয়া লাগলো কেন? এটা কি আওয়ামী লীগের ব্যক্তিগত প্রপার্টি? না, বিএনপির ব্যক্তিগত প্রপার্টি, যেগুলোতে করে রাখছে জিয়া অডিটোরিয়াম অথবা জিয়া হাসপাতাল, এরকম অনেক জায়গায় আছে। তো এগুলাতে হয়েছে কি, জনগণের টাকা পয়সা নষ্ট করা ছাড়া কিছুই না। যেগুলা রাষ্ট্রীয় সম্পত্তি, এগুলা নাম হইতে পারে ওই সকল ব্যক্তিদের নামে যদি করেও, যাদের পরিবার পলিটিক্যালি মুভমেন্টে নাই। 1952 থেকে আজকের দিন পর্যন্ত যে মানুষগুলা পলিটিক্যালি মুভমেন্টের বাইরের ক্যারেক্টার ছিল, তাদেরগুলা করলে অন্য দলগুলোর অ্যালার্জি হয় না। যেমন যারা আওয়ামী লীগের বিপরীতে রাজনীতি করে, বঙ্গবন্ধু স্যাটেলাইট নামটা শুনলে এদের শরীরে খারাপ লাগে, আবার জিয়া সম্পর্কিত কোনো কিছু শুনলে আওয়ামী লীগের খারাপ লাগে। এই দেশের যে কোনো রাষ্ট্রীয় প্রপার্টি নাম হতে হবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নামের মাধ্যমে, অথবা আমাদের যে নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এরকম যেন কখনো কোনো সরকার আসলে এটা পরিবর্তনের দরকার না লাগে, টাকাও না খরচ হয়। একটা ফিক্সড নাম থাকতে হবে, এগুলোকে পরিবর্তন করা যাবে না। বাট বিষয়টা আওয়ামী লীগের জন্য হজম করা বা শেখ হাসিনার জন্য হজম করা অনেকটা কষ্ট করে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নিয়ে নানান লেখালেখা হচ্ছে যে দেখছো, হ্যাঁ এই সরকার এই না সেই না, কিন্তু এই সিদ্ধান্তটা আপাত খারাপ লাগলেও আওয়ামী লীগ এর আগে করছে। সুতরাং আপনার বুঝতে হবে আপনি যা করছেন আপনি তাই পাবেন। আর বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান, তারা আসলে নামের মধ্যে সীমাবদ্ধ না, তারা একটা অনুভূতির জায়গা। যে বঙ্গবন্ধুর ভালোবাসে এমনি বাসে ভাই, স্ট্যাচু মূর্তি বানাইয়া ভালোবাসা তৈরি হয় না।
বাংলায় একটা প্রবাদ আছে, ধন্যী রাজার পূর্ণি দেশ। মানে রাজার ভাগ্যে প্রজাদের ভাগ্য বদল হয়। রাজার ভাগ্য যদি ভালো থাকে, সেই ভাগ্য ধরে সেই বছর দেশে ফসল হয়, দেশের মানুষ সুখে শান্তিতে থাকে। এই জন্যই বলা হয় ধন্যী রাজার পূর্ণি দেশ। আমাদের বর্তমান রাজা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ভাগ্যে বাংলাদেশের অনেক কিছু বদলেছে, ওনার ভাগ্যে হয়তো বা বাংলাদেশে অনেক কিছু বদলাবে। আমরা একটা জিনিস মার্ক করেছি আজকে, যে বাংলাদেশে যে রেমিটেন্স প্রথা যেটা ছিল বা যেটা আছে, রেমিটেন্স পাঠায় বিদেশিরা, প্রবাসীরা, এই যে আমার মতো প্রবাসী বন্ধুরা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রতি মাসে 1 লক্ষ টাকা পাঠাই দেশে, বহুদিন যাবত, যতদিন যাবত আসি আমি এখানে সুইডেনে আসছি 2016-তে, তারপর থেকে রেগুলার পাঠাই, কারণ আমার দেশে টাকার দরকার হয়, আমার ফ্ল্যাটের ভাড়া দিতে হয়, আমার ফ্ল্যাট একটা আছে, কাজের লোকজন আছে, মানে হেল্পিং হ্যান্ড আছে, গরিব আত্মীয় স্বজন আছে, আমার মতো অনেকেই পাঠায়। প্রবাসীরা প্রচুর পরিশ্রম করে বিদেশে, তারপর দেশে টাকা পাঠায় তার আত্মীয় স্বজনকে সুখে রাখার জন্য, প্লাস সরকারকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়ার জন্য। প্রবাসীদের অবদান অনেক, আপনারা জানেন। এই বিগত বিপ্লবের সময় প্রবাসীরা কি করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন। সমস্ত প্রবাসীরা একসময় রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, যার জন্য সেই সরকার তখন বেশ চাপের মুখে ছিল। এরা অনেক কিছুই পারে। প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস করছে, যেমন বেশ কয়েকটা কাজ করেছে যেগুলো প্রশংসার যোগ্য। যেমনটি ধরেন সেই দুবাইয়ে কিছু বাংলাদেশিকে যখন আটক করা হয়েছিল তাদেরকে জেল থেকে ছুটিয়েছে, তারপর এয়ারপোর্টে কিছুটা উন্নতি করেছে যেটা শুনেছি, আমি যদিও যাইনি এর মধ্যে দেশে। তারপর সেদিন দেখলাম, যেটা আমিও ভিডিও করেছি, আপনারা খুব পছন্দ করেছেন, যে পুলিশ ক্লিয়ারেন্স বাদ দিয়ে দিয়েছেন। উনি চেষ্টা করছেন প্রবাসীদের জন্য, কারণ উনি বুঝে গেছেন প্রবাসীদের দিয়ে দেশের অনেক উন্নতি হতে পারে। একটা খবর আপনারা অনেকে হয়তো শুনে ফেলেছেন, অনেকে হয়তো জানেন না। আজকের খবর যেটা সত্যি দেশের জন্য একটা বিরাট আশাপ্রদ ব্যাপার, খবরটা হলো রেমিটেন্স নিয়ে। এখানে যুগান্তর একটা নিউজ করেছে, ফেব্রুয়ারিতে রিজার্ভ বাড়লো। নিউজটা হলো এরকম, দেশের বৈদেশিক মুদ্রা খরচের চেয়ে আয় বেশি বাড়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়ছে। গত এক মাসের ব্যবধানে নিট রিজার্ভ বেড়েছে 95 কোটি ডলার। রোববার দিনের শুরুতে রিজার্ভ বেড়ে হয় 2019 কোটি ডলার, যা গত ফেব্রুয়ারির শুরুতে নিট রিজার্ভ ছিল 1996 কোটি ডলার। রেমিটেন্স প্রবাহ ও রপ্তানি আয় বাড়ায় এবং আমদানির আড়ালে টাকা পাচার বন্ধ হওয়ায় দেশের রিজার্ভ বাড়ছে। ইউনূস সরকারের সময় হলো যে রেকর্ড হয়েছে এই রিজার্ভের, সেটা পূর্ববর্তী কোনো সরকারের আমলে হয়নি। আপনারা বলতে পারেন যে পূর্ববর্তী সরকারের সময় তো এত মানুষও ছিল না বিদেশে, সেটা সত্যি কথা। কিন্তু আমরা মার্ক করে দেখেছি আগের সময় বা কিছুদিন আগেও ম্যাক্সিমাম প্রবাসীরা ব্ল্যাকে টাকা পাঠাতো, মানে হুন্ডির মাধ্যমে পাঠাতো, যেটা কোনোদিন কাউন্টেবল হতো না। আমি যে হিসাবটা দিলাম এটা সরকারি হিসাব, এটা ডলার হিসাবে দেশে গেছে, কিন্তু হুন্ডির যেগুলো যায় সেগুলো কিন্তু সরকারের কাছে হিসাব নাই। এরপরেও হুন্ডিতে অনেক টাকা গেছে, আমি সেগুলো ধরলামই না। মানুষের মধ্যে বা প্রবাসীদের মধ্যে একটা দেশপ্রেম জেগেছে, আপনারা যে যেভাবেই বলেন। নইলে হুন্ডিতে যদি কেউ টাকা পাঠায় সেখানে সে পয়সা বেশি পায়, রেট বেশি পায় এবং তার ঘরে টাকাটি পৌঁছে দেওয়া হয়। তারপরেও এই আন্দোলনের পর ম্যাক্সিমাম বিদেশিরা হুন্ডিতে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, যার রেজাল্ট আমি এখন বললাম। কার ভাগ্যে হয়েছে? ইউনূসের ভাগ্যে হয়েছে। তাহলে কি বলবো না ডক্টর ইউনূস দেখাইয়া দিল? 100 বার বলবো। তার ভাগ্য আছে, তার চেষ্টা আছে, তার প্রবাসীদের প্রতি ভালোবাসা আছে, প্রবাসীদের তার প্রতি রেসপেক্ট আছে, যার জন্য আজকে রেমিটেন্স এত ফেলে ফুপে উঠেছে। রেমিটেন্স আরও বাড়বে। আমি ডক্টর ইউনূস সরকারকে বলবো, আপনি যতদিনই থাকেন, যতদিনই আছেন, আপনি প্রবাসীদের আরও সুবিধা দিয়ে যান। যে সমস্ত প্রবাসীরা এখনও হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন তাদেরকে বলবো, ভাই কি লাভ, দুটো পয়সা নয় বেশি পাবেন, দেশের কোনো কাজে আসবে না সেই পয়সার। আপনারা দয়া করে, দয়া করে, আপনারা দয়া করে রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠান, যেটা দেশের দশের কাজে আসবে। আজকে হয়তো আপনার পরিবার 10 টাকা বেশি পেল, সেটা তো শুধু আপনার পরিবার উপভোগ করছে, কিন্তু আপনি যদি সরকারের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান, সেটা পুরো দেশের মানুষ উপভোগ করবে, দেশের উন্নতি হবে। আমরা ইউনূস সাহেবের প্রতি অত্যন্ত শ্রদ্ধা এবং বিশ্বাস রেখে বলছি, এখন থেকে দেখবেন রেমিটেন্স আরও বেড়ে গেছে। রেমিটেন্স বাড়াতে দেশের উন্নতি কীভাবে হু হু করে হয় সেটাও আমরা দেখতে চাই। ইউনূস সাহেবের ভাগ্য ভালো, ইউনূস সাহেবের কপাল ভালো, ইউনূস সাহেবের ইচ্ছা আছে। আমরা চাই দেশটাকে উনি যতদিন আছেন ততদিন এগিয়ে নিয়ে যান, আর প্রবাসীরা ডক্টর ইউনূসের পিছনে আছে, সেটা আমি আপনাকে কথা দিতে পারি আমার তরফ থেকে, বা আমরা যারা বিদেশে আছি আমরা কথা বলি তো। যদিও বন্ধুরা সুইডেনের মতো জায়গা থেকে কোনো হুন্ডিতে টাকা পাঠাবার সিস্টেম নেই, কিন্তু কিছু দেশে আছে, আমেরিকাতেও আছে, কানাডাতেও আছে, অস্ট্রেলিয়াতেও আছে, আমাদের এখানে নেই। আমাদের এখানে থাকলেও হয়তো বা আমাদের এখানকার যে বাঙালি ভাইরা আছে কেউই কখনো ওই চিন্তাই করে না যে হুন্ডিতে টাকা পাঠাবো। আপনারা যারা আছেন বিদেশে, যাদের সুযোগ আছে হুন্ডিতে পাঠাবার বা হুন্ডিতে পাঠাচ্ছেন, তাদেরকেও বলবো পাঠাবেন না। ওই টাকাটা শুধু আপনার পরিবার একা ভোগ করবে না। হুন্ডিতে টাকা না পাঠিয়ে রেমিটেন্স পাঠালে যে পয়সাটা আপনি পাবেন সেটা কিন্তু সবার কাজে আসবে। ইউনূস সরকারকে আবারও স্যালিউট, উনি এইভাবে কাজ করে যাক, উনি আমাদের দিকে একটু খেয়াল রাখুক।
ছাত্ররা নতুন দল গঠন করলো। এই দল মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে? এই দল আত্মপ্রকাশের পর মানুষের পারসেপশন কি বলছে?
বিএনপি, জামাত কোন দলের সাথে এই ছাত্রদের দলটি অ্যালায়েন্সে যেতে পারে? আগামী রাজনীতিতে এই দলটিকে নিয়ে অনেক রকম আলোচনা চলছে। আবার কোথাও কোথাও শোনা গেছে এই দলটি আত্মপ্রকাশের দিন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাস ভর্তি করে মানুষ আনার দায়িত্ব পালন করেছেন নেপথ্য থেকে একটা অদৃশ্য শক্তি। চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে ডিটেল আলোচনা করতে চাই। নাহিদ ইসলাম যে দলটির প্রধান, তার নাম জাতীয় নাগরিক পার্টি। এই দলটি আমরা কিংস পার্টি বলবো নাকি মানুষের দল বলবো? আপাত দৃষ্টিতে এটিকে মানুষের রাজনৈতিক দল মনে হচ্ছে। এটিকে বিএনপি কিংস পার্টি বললেও আমরা বলতে নারাজ। আমার কাছে দুটো বার্তা আছে। এক, বিএনপির এই মুহূর্তে এই দলটিকে ওন করতে চাইছেন, কারণ বিএনপি আর ছাত্রদের মধ্যে কথার যুদ্ধ আমরা বিগত কয়েকদিন বা কয়েক মাস দেখেছি। এতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি, যার কারণে বিএনপির ডান ধারার নেতারা তারেক রহমানকে এটা বুঝিয়েছেন যে 90-তে তো আমরাও আন্দোলন করেছি, তাহলে ছাত্রদের 24-এর আন্দোলনকে স্বীকৃতি আমরা কেন দিচ্ছি না, কেন তাদের সাথে আমরা লড়াইতে জড়িয়ে যাচ্ছি? তো বিএনপির দুটো ধারা, একটা বাম একটা ডান। বাম ধারা বোঝাচ্ছেন, যেহেতু ভারতের প্রেসক্রিপশন রয়েছে বাম ধারার উপর, বাম ধারা তারেক রহমানকে নেগেটিভ বোঝাচ্ছেন আর ডান ধারা তারেক রহমানকে পজিটিভ বোঝাচ্ছেন। তো ডান ধারা তারেক রহমানকে এটি বোঝাবার পর তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা 27 তারিখের যে বর্ধিত সভা সেখানে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন এবং ছাত্রদের বিরুদ্ধে আর কথা বলবেন না। অবশেষে আমরা সেটি দেখলাম। এই বক্তব্যটি আমি 26 তারিখের ভিডিওতে বলেছিলাম, আপনারা দেখেছেন 27 তারিখ তারেক রহমান তার বক্তব্যে এই সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে আমার কাছে যে তথ্যটি আসছে সেটা সঠিক তথ্য। এবার কথা হলো, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দলটি করলো তারা কি জামাতের সাথে অ্যালায়েন্স করবে, কোয়ালিশন করবে, নাকি বিএনপির সাথে করবে? এখানে বলে রাখা ভালো, এই ছাত্রদের যারা মুরব্বী সংগঠন ছিল, মানে একসময় এই ছাত্ররা যাদের সাথে রাজনীতি করতেন, সেই মুরব্বী রাজনৈতিক দল যারা প্রবীণ না, তারা নতুন দল, তারা নতুন দল, তারা চাইছেন ছাত্রদের এই দলটিকে বিএনপির কোয়ালিশনে নিয়ে আসতে। অর্থাৎ আগামী দিনে বিএনপি মানে বিএনপি যে রাজনৈতিক মোর্চা বা জোট গঠন করবে সেখানে যেন ছাত্ররা যেন বিএনপির সাথে আসে, এটা চাচ্ছে সেই দলটি। তো এই ব্যাপারে বিএনপির মতামত নিতে চাইলে আমি দেখলাম যে এই বিষয়টি সত্য। বিএনপি বা তারেক রহমানও চাইছে এই ছাত্রদেরকে তার দলে আনতে, প্রয়োজনে 2-3টা মন্ত্রিত্ব দেবে এবং 5-7 জনকে এমপিও বানাবে, প্রথম সারির যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে হয়তোবা। আবার একই বিষয়টি আরেকটি পক্ষ জামাতের সাথে কোয়ালিশন করতে বা অ্যালায়েন্স করার চেষ্টা করছে ছাত্রদের সাথে। এখন বিষয়টা হলো, ছাত্ররা আসলে কোন পক্ষে গেলে লাভবান হবে? যদি একদম ফ্রেশ বাক্যে আমি বলি, ছাত্ররা বিএনপির সাথে গেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর জামাতের সাথে গেলেও ক্ষতিগ্রস্ত হবে। ছাত্রদের থাকতে হবে নিজের একটি শক্তি বলয় তৈরি করার জন্য অপেক্ষায়। ছাত্ররা কোনো কোয়ালিশনে না গিয়ে যদি নিজেরা নিজেদেরকে প্রকৃত অর্থে দেশপ্রেমিক বা মানুষের রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে প্রচার বা প্রকাশ করতে পারে, এটা হবে তেহরিক ইনসাফ বা একে পার্টির মতো একটা সুবর্ণ সুযোগ। ইমরান খান কিন্তু কোয়ালিশন করেনি, তবে ক্ষমতায় আসার আগে তাকে সমমনা অনেক দলের সাথে কোয়ালিশন করতে হয়েছে, মুত্তাহিদা কওমি মুভমেন্ট বা এরকম। কিন্তু তিনি দুটো পারিবারিক দল অর্থাৎ পিপলস পার্টি এবং কি বলবো মুসলিম লীগ নুন, এদের সাথে কিন্তু কোয়ালিশন করেননি। পরবর্তী ইমরান খানকে ক্ষমতা থেকে সরানোর জন্য মার্কিন প্রেসক্রিপশনে কামার জাভেদ বাজওয়া সেই কোয়ালিশনটা ভেঙে দেন।
দিয়ে ইমরানকে অনাস্থা ভোটে পরাজিত করে ক্ষমতাচ্যুত করে জেলখানা ঢুকান। তো বিষয়টা হলো, এরপরে যে নির্বাচনটি গত বছর হয়ে গেল 8 ফেব্রুয়ারি, সে নির্বাচনে ইমরান খানকে ইচ্ছে করে পরাজিত করা হয়। তারপরে ইমরান খান সর্বাধিক আসন পাওয়া, মানে ফর্ম 45 অনুযায়ী। তো ইমরানকে পিপলস পার্টি সহ কয়েকটি পার্টি প্রস্তাব দিয়েছে তারা সরকার গঠন করতে চায় ইমরান খানের সাথে। ইমরান খান রাজি হয়নি। খেয়াল করবেন ভালো করে, ইমরান খান সর্বাধিক আসন পেয়েছে। তারপরে পিপলস পার্টি অর্থাৎ বেলোয়াল ভুট্টোর দল বলেছে যে আমরা ইমরান খানের দলের সাথে কোয়ালিশন করে সরকার গঠন করতে চাই, আমরা মুসলিম লীগ নুনের সাথে থাকতে চাই না। আর ইমরান বলেছে যে আমি হাজার বছর ক্ষমতা থাকতে না, মানে ক্ষমতার বাইরে থাকতে রাজি আছি, কিন্তু এই চোর বাটপারদের সাথে আমি কোয়ালিশন করবো না। ইমরান খান কোয়ালিশন করেননি। ক্ষমতা বসতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন ইমরান খান, তারপরে কোয়ালিশন করেননি। পক্ষান্তরে পিপলস পার্টিকে কোয়ালিশন করতে হয়েছে কাদের সাথে? মুসলিম লীগ নুনের সাথে, এবং পিডিএম আবার ক্ষমতায় বসে। অথচ ইমরান খান যদি বলতো ঠিক আছে, আমাকে আমার দলকে এত চাপে রাখছে, এত কিছু করছে, আমি তোমার সাথে কোয়ালিশন করি, কিন্তু ইমরান যে জাতিকে বলেছে যে কোনোভাবেই আমি ওই লুটেরাদের সাথে, দুর্নীতিবাজের সাথে কোয়ালিশন করবো না, তার কথা এবং কাজ মিল রেখেছে। তাতে লাভটা হলো কি, পাকিস্তান এই মুহূর্তে 90% বা 85% মানুষের নেতা হলেন ইমরান এবং প্রিয় দল হল তেহরিক ইনসাফ। আর ভোটবিহীন শুধু সেনাবাহিনীর অস্ত্রের জোরে ক্ষমতা আছে পিডিএম। যে কোনো সময় একটা পরিবর্তন চলে আসবে পাকিস্তানে, যেটা পাকিস্তানে গত 75 বছর আগে মানুষ দেখেনি। তো বাংলাদেশের ক্ষেত্রেও ছাত্রদের জন্য একটা চ্যালেঞ্জ, তারা কি মন্ত্রিত্বের লোভে বিএনপির সাথে যাবে, অথবা তারা কি পাওয়ার রাজনীতি করার জন্য জামাতের সঙ্গে যাবে, নাকি তারা নিজেদের শক্তিটাকে সঞ্চয় করবে? আমাদের যে ছাত্রদেরকে দেখছি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এদের কাছে আমার কাছে মনে হচ্ছে এরা কিছুটা লুবি প্রকৃতির। হয়তো কষ্ট পাবেন আমার কথাটা শুনলে। এরা ক্ষমতায় বসে উপদেষ্টা হওয়ার দৌড়ে এগিয়ে আসলেন। যারা মাস্টার মাইন্ড ছিলেন বা যাদেরকে বলা হচ্ছে নেপথ্যে সবচেয়ে বড়, কি বলবো যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করার কারিগর, এদের থেকে এরা বিচ্ছিন্ন হয়ে গেছেন। যাদের সাপোর্ট সবচেয়ে বেশি ছিল এদের কাছ থেকে কিন্তু ছাত্ররা একে একে সরে গেছেন এবং নিজেদেরকে নতুন করে তৈরি করে এরা নিজেদেরকে একটা বড় অবয়বে ফিরিয়ে আনার জন্য এরা অনেকগুলো কি বলবো বিশ্বাসঘাতকতা করেছে, এমন অভিযোগও আছে। তারপরও আমি মনে করি তৃতীয় একটি দল যারা বাংলাদেশের কি বলবো যে পূর্বের তথাকথিত রাজনীতির বাইরে একটা বলয় তৈরি করতে চায়, সেই জন্য আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। সত্য মিথ্যা যাই হোক, এই মুহূর্তে ছাত্ররা অনেকগুলো বিষয় বিতর্কে পড়েছে। এত বড় অনুষ্ঠান তারা করলেন কি করে, অর্থায়ন কারা করেছে, তারপরে এইটা সমকামিতার মানে সমকামী ব্যক্তিকে এই দলের একটা গুরুত্বপূর্ণ পদে দেখা গেল কেন? 3 নম্বর, ভোলার একটি আওয়ামী পরিবারের এবং ফ্যাসিস্ট পরিবারের অন্যতম সদস্য তাকে এই দলটির মানে নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ পদে দেখা গেল। এরকম অনেকগুলো নতুন আলোচনা উঠছে এই দলটিকে নিয়ে। আবার প্রশ্ন উঠেছে এই দলটি থেকে সাবেক বা এক্স শিবিররা বিদায় নিল কেন, এক্স ছাত্রদলের নেতারা বিদায় নিল কেন, তারা কেন এখানে জড়িত হলো না, এরা কি নিজেরা চলে গেল নাকি এদেরকে খেদিয়ে একটা নতুন বলয় তৈরি করতে চাইলো? কারণ এই যে হাসনাত বলি, সার্জিস বলি, বা এই যে কি বলবো আসিফ বলি, এদের কিন্তু একজন ধর্মগুরু, মানে এদের কিন্তু একজন গুরু আছে, রাজনৈতিক গুরু। এই গুরুর আবার গুরু আছে। এদের প্রত্যেকেরই রাজনৈতিক ভীষণ হয়তো একটা প্ল্যাটফর্মে ছিল, সেখান থেকে তারা বিচ্ছিন্ন হয়ে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে এসে তো দেখা গেছে জুলাই অভ্যুত্থানের পর সবচেয়ে লাভবান হয়েছে আমাদের হাতে গোনা 4-5 জন ছেলে, বাকিরা কেউ কিন্তু লাভবান হয়নি। খেয়াল করবেন, মাহফুজ লাভবান হয়েছেন, নাহিদ লাভবান হয়েছেন, আসিফ লাভবান হয়েছেন, হাসনাত লাভবান হয়েছেন, সার্জিস লাভবান হয়েছেন। কিন্তু এর পেছনে যারা ছাত্রদল, ছাত্র শিবিরে যেই সব ছেলেরা নেপথ্যে বসে আন্দোলনকে বাস্তবায়ন করছেন, কারণ এই যাদের নাম বললাম এই কজন, এদের তো পাঁচজন কর্মী এদের পেছনে ছিল না। মূলত আন্দোলনটা সারা বাংলাদেশে বাস্তবায়ন করছে ছাত্রদলের ভাইরা, ছাত্র শিবিরের ভাইরা। এরা তো একদম পাড়া মহল্লায় এদের কমিটি আছে, এরা এখান থেকে প্ল্যান করে সারা দেশে সেটাকে বাস্তবায়ন করেছে। কিন্তু সার্জিসের কথা কি দুজন লোক নামবে? নাহিদের কথা কি তিনজন লোক নামবে? ইম্পসিবল। তাদের তো রাজনৈতিক কোনো ভিত্তি ছিল না। তো দেখা গেছে যে এরা নেতৃত্বের লিডে ছিল, কিন্তু বাস্তবায়ন করে হাসিনার পতন ঘটিয়ে দেশ ছাড়া করার জন্য যারা ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এরা সব বিএনপি জামাতের লোক।
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।